হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে শুক্রবার, আমার বাচ্চারা পোলাও মাংস খাইতে চাইছে, তো রান্না করতেছি। আমি যখন এগুলো রান্না করতেছি তখনও আমি জানতাম না যে গতকালকে রাত্রে নাকি একটা ছোটোখাটো ভূমিকম্প হয়েছে। কারণ আমি সকালবেলা, অনেকে আছে না ঘুম থেকে উঠলেই মোবাইল ধরে ভিডিও দেখে, বা কি অনেক রাত পর্যন্ত জেগে থেকেও মোবাইল টিপে, তো আমার হচ্ছে গিয়ে ওই অভ্যাস নেই। যদি আমি ফেসবুকে ভিডিও করি, আমি টাইম টু টাইম ভিডিও ছাড়ি, আমি ব্যস্ত থাকি সবসময়, কারণ আমার ছোটো ছোটো দুটা বাচ্চা আছে, আর ওদেরকে মানে সামলানো, রান্না বান্না, খাওয়া দাওয়া, ধোয়া মোছা সব কিছু করে তারপর একটু একটু ফেসবুকে সময় দিয়ে ভিডিও করি, অন্যের ভিডিও দেখি। তো আমার সন্ধেবেলা কিংবা বিকালবেলা আমার বেশি মোবাইলটা হাতে নেওয়া হয়। অনেক রাত পর্যন্ত আমি জাগনা থাকি না, তবে কালকে রাত্রে আমি জাগনা ছিলাম, কিন্তু মোবাইলটা আমার হাতে ছিল না, আমার হাজব্যান্ডের হাতে ছিল। কিন্তু উনি ইউটিউব দেখতেছিল, উনি ফেসবুকে ছিল না। আর উনি এসব খেয়াল করে না, দেখে না, ওনারা চিনেও না। মানে আপনারা বুঝতে পারছেন হয়তো বা আমি বর্ষাপুর কথা বলতেছি। উনি নাকি কালকে ছোটোখাটো একটা ভূমিকম্প ধরাইছে ফেসবুকে। <laughs> যাই হোক, আমি আর কালকে এগুলো বলতে পারবো না, আজকে সারাদিনেও বলতে পারবো না। আমি তো মনের আনন্দে আমার বাচ্চাদের জন্য আমি পোলাও মাংস রান্না করতেছি, মানে খাওয়া দাওয়া শেষ দুপুরে, তারপর বিকালবেলা আমি মোবাইলটা হাতে নিলাম, তারপর দেখতেছি সবাই বলতেছে সবার নাকি রাতের ঘুম হারাম হয়ে গেছে, সবাই নাকি ওনার যন্ত্রণায় ঘুমাইতে পারে না, ওনার নাটক দেখে নাকি সবাই মানে অস্থির, হ্যাং ত্যাং অনেক কিছু। তারপর আমি ভাবতেছি সবাই এরকম পোস্ট কেন দিতেছে, এগুলো কেন লিখতেছে জানি না। তারপর আমি কয়েকটা ভিডিও দেখলাম, সামনে আসলো ওনার ভিডিওটা দেখে আমি মানে একটা জিনিস বুঝতে পারলাম, মানুষ আগে ওনারে যতটা বিশ্বাস করতো, যতটা ভালোবাসতো, আমার মনে হচ্ছে এখন আর মানুষ ওনারে বিশ্বাস করতো না, ভালোবাসতো না। কারণ কিছুদিন আগে ওনার সাথে রাসেল মিয়ার সাথে যে একটা মানে ঘটনা হয়েছে, তখন কিন্তু সারা বাংলাদেশের মানে 100%-এর 95% মানুষই কিন্তু ওনার পক্ষে ছিলেন। আমিও কিন্তু ওনার মানে সাপোর্টে ছিলাম। কিন্তু মানে কালকের ব্যাপারটা, মানে ঘটনাটা ঘটানোর পর আমারও কেমন জানি লাগতেছে, উনি কেন এরকম করলো, উনি তো একজন শিক্ষিত মানুষ। তারপর উনি সবসময় বলে ওনাকে দেখে নাকি অনেক মেয়েরাই সাহস পাবে বাঁচার জন্য, কারণ ওনার গলার যে অবস্থা, তারপরে উনি যেভাবে নিজেকে স্ট্রং রাখে, মানে যেভাবে একা চলতেছে, মানে একজন সফল নারী বললেই চলে। উনি নিজের ইনকামের টাকায় চলে। উনি সবসময় বলে ওনাকে দেখে অনেক মেয়েরা শিখবে, বুঝবে, জানবে, কিন্তু ওনার মতো একটা মানুষ শেষে কেন এই কাজটা করলো, এটাই আমার মাথায় ধরে না। আর কি এমন হয়েছে যে এরকম একটা কাজ করতে হবে, আমি বুঝতেছি না। এখন সবাই ওনার নিয়ে হাসতেছে, কি দরকার ছিল? উনি এমন একজন মানুষ যে ওনার সব সময় মানে লাইভে আসতে হয়, সব সময় ওনাকে মানে ফেসবুকে, ইউটিউবে থাকতেই হয়। উনি এমন একজন মানুষ যাকে সব সময় অনলাইনে থাকতে হয়, না থাকলে ওনার ইনকাম হবে না, উনি চলতে পারবে না, আমার যেটা মনে হচ্ছে। তো দরকার ছিল উনি অনলাইনে এসে এই কাজটা করার, তারপর নাকি উনি লাইভে এই কাজটা করছে। যাই হোক, আমি জানি না কেন এই কাজটা করছে।
আমার বাচ্চারা এদিকে পোলাও মাংস খাইতে চাইছে, আমি আজকে শুক্রবার ওদের জন্য মনে আনন্দে রান্না করতেছি। আর বিকেলবেলা এগুলো দেখলাম, যাই হোক এগুলো দেখলেও আমার অত প্যারা নাই, টেনশন নাই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।